তো আমি এসেছি কালকে দুপুরবেলা, আর মা আজকে সকাল থেকে আমাকে আর আমার বোনকে মালতী মাসি বানিয়ে দিয়েছে। কিন্তু বানিয়ে দিলে কি হবে, আমরা কিছুই করছি না, বসে বসে দুজনে গল্প করছি, গান শুনছি। এই তোর গানটা এখানে শোনা যাবে কিন্তু। তো আমরা দুজনে এইভাবেই করছি, মানে যাকে বলে একেবারে ফাঁকি মারছি, ভালোভাবে ফাঁকি মারা যাকে বলে সেটাই। আমাদের
মালতী মাসি গো পাচ্ছে বড় আমি চাইনি।
গান শুনতে পাচ্ছ? তো আমরা দুজনে এইসবই করছি, বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে আমাদের মধ্যে।
সেই সেই কি যেন করতে হবে, সেই সান সান না না সেই এমনি করে
ঝাঁটা ধর। তো আমরা এই করছি সকাল থেকে দুজনে, একটু কিচ্ছু কাজ করিনি বিশ্বাস করো। মাও নেই, বাপিও কেউ বাড়িতে নেই, দুজনের কেউ নেই। আর আমরা সেই ফাঁকে আমাদেরকে বলে গেছে আর কি ওপরটা মানে ওপর ঘরটা একটু পরিষ্কার করা হচ্ছে, যেহেতু ওপর ঘরটা এখনো কমপ্লিট হয়নি, তো এবারই কমপ্লিট হওয়ার কথা ছিল, কিন্তু বোনের বিয়ে লেগে গেছে, যার জন্য আর করা হয়নি। তো মা মানে বলে গেছে যে ওপরটা ধোয়া হবে আর কি, যার জন্য একটুখানি পরিষ্কার টরিষ্কার করতে বলেছে, ইট টিট আছে তো সেগুলো একটু সরাতে বলেছে। তো আমি আর আমার বোন দুজনেই বসে আছি। হ্যাঁ
ওখানে দিবি না।
দিয়ে কেন কি হবে? তো দিয়ে আমরা দুজনেই বসে বসে গল্প করছি, গান শুনছি, বিভিন্ন ধরনের মন্তব্য করছি। তো কাজ আমরা কিছুই করছি না। তারপর লাস্টে গিয়ে দেখা যাবে যে মা আর বাপি এসেই সব কাজটা করছে, আমরা এখানে বসেই আছি, এরকম ব্যাপার। তাড়াতাড়ি কাজটা কর না রে, যতটা লোককে দিয়ে কাজ করানো যায় আর কি। তাড়াতাড়ি কর না, আমি হচ্ছি কন্ট্রাক্টর আর তুই হচ্ছিস মিস্ত্রি।
মনে হয়
তা আমি তো বসে বসে কাজগুলো করাচ্ছি, কন্ট্রাক্টর বসে বসে কাজই করায়, মিস্ত্রি কাজ করে, সেরকম তুইও তাই, বুঝলি?
কি
তোর বিয়ে মানে তোকেই সব করতে হবে। এ বাবা, আমি তো ঝাঁট দিয়েছি এখানটা, বল
রাত নেমেছে
জিনিস একখানা বটে তুই।
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো এমন হচ্ছে।
তুই আয়, ও এলি আমি দেখাবো,
কি হচ্ছে না করে
তুই আয় না এলি আমি দেখাবো। দেখেছো কিরকম করছে খালি।
খেপা নাকি
তাই হোক, আমি ওইদিকে আরশোলা ভেবেছি, উঠতে যাচ্ছি তীর বেরিয়ে আমি।
লাপাতা এগুলো দিবি না,
মা মা আর বাপি এসে বলবে এদেরকে তোমরা কি করতে বলেছে, এরা কি করেছে। শেষকালে সব কাজ ওরা দুজনেই এসে করবে লাস্টে গিয়ে।
রেগে যাবে দূর করে দেবে
বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে, ভাগ এখান থেকে। বলবে বিয়ে বাড়িতে খেতে আসবি, যা ভাগ এখান থেকে।
আমাকে আগের দিন কি করে
তোকে বলবে তুই বেরো এখান থেকে, বিয়ের দিন রাত্রে বিয়ে করতে আসবি। কি জ্বালা। তো চলো আমরা এখন মালতী মাসির কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি, কিছু করার নেই, বাধ্যতা। আর বসে গল্প করবো না, মামা আসার সময় হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি কাজগুলো করে ফেলি।